প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়াবী। মায়াবী হিন্দু ঘরের পরিবারের মেয়ে। তো মায়াবী চেয়েছিল মুসলিম ছেলেকে বিয়ে করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ পরিবার তাকে এক হিন্দু ছেলের কাছে বিয়ে দেয়, কিন্তু 6 মাস সংসার করার পর সে ছেলেটি তাদের রেখে চলে যায়। তো মায়াবী এখন বাবা মার ঘরেই থাকে, তার মধ্যে তার বাবা নেই, মা আছে। তো মায়াবী চাচ্ছে এখন আর তাদের যে হিন্দু সম্প্রদায়ের লোক তাকে আর বিয়ে করবে না, তিনি চাচ্ছে মুসলিম পরিবারের কোনো ছেলেকে বিয়ে করতে। কারণ মায়াবী আগে থাকতে চেয়েছিল বিয়ের আগেই যে মুসলিম কোনো পরিবারকে বিয়ে করে মুসলিম হবে, কিন্তু হঠাৎ করে তার বাবা মা তাদের বিয়ে ঠিক করে দেয়, এই জন্য আর করতে পারেনি। তো যেহেতু এখন স্বামী চলে গেছে, এখন একা আছে, কিন্তু সন্তান হয়নি। তো এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ বা কোনো বয়স্ক পুরুষ দাড়িওয়ালা যদি মায়াবীকে বিয়ে করে মুসলিম করতে চায় তাহলে সে রাজি আছে, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তবুও রাজি আছে। তার একটি কথা, হয়তো হিন্দু ছেলেরা মেয়েদেরকে এভাবে ফেলে রেখে চলে যায়, কিন্তু মুসলিম পরিবারের ছেলেরা কখনো স্ত্রীকে এভাবে ফেলে রেখে চলে যেতে পারে না। তো চাচ্ছে বয়স্ক বা বিবাহিত কোনো পুরুষ পেলে বিয়ে করে মুসলিম হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।